নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ বুধবার সকাল 7টা মতো বাজে, এখন চলে এসেছি রান্নাঘরে। কারণ কি বলুন তো, এত সকাল সকাল রান্নাঘরে এসেই সুজি, লুচি, বিভিন্ন ধরনের যে খাবার বানাচ্ছি, এটা কারণ আপনারা সবাই জানেন। কারণ আজ প্রত্যেক বাঙালির ঘরে ঘরে সেই যে জামাই ষষ্ঠী, তারই আয়োজন সকাল থেকে শুরু করে দিয়েছি। সুজি তো হয়ে গেছে, তাই লুচিটাও বানিয়ে নিচ্ছি। আর লুচিগুলো কি বলুন তো, এইভাবে বেললে তাড়াতাড়িই হয়। সবগুলো বেশি করে একসঙ্গে বেলে নিয়েছি, তারপরে এই যে গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এই যে লুচিগুলো ভাজা চলছে। আর কি বলুন তো, এত সকাল সকাল এইগুলো করার আয়োজন, এমনিতে সকাল সকাল ফোঁটা দেওয়া হবে, আর তার উপরে আমার যে বোনের বর আছে তারও আজকের ডিউটি, নিস্তার নেই আজকের দিনেও। তাই সে সকাল সকাল আসবে, ফোঁটা নিয়ে চলে যাবে। সেই কারণে জলখাবারের আয়োজনটা সকাল সকাল করে নিচ্ছি। আজ বাঙালির ঘরে ঘরে jamaisosthi পালন হলেও আজ কিন্তু কোনো সরকারি ছুটি নেই বন্ধুরা। তাই শহরের মানুষের জীবনটাকে এমন রুটিনে বাঁধা না, সোম থেকে শুক্র, যে শহরের মানুষরা কোনো দিকেই তাকাতে পারে না। আর সরকারি যারা চাকরি করে তাদের একটু শনিবার ছুটি থাকে, কিন্তু যারা প্রাইভেট সেক্টরে চাকরি করে তাদের কিন্তু শনিবার কোনো ছুটি নেই। তাই শনি রবিবার হলে মানুষজন বেরিয়ে পড়ে শপিংয়ে, না হলে পার্কে, আর তা না হলে রেস্তোরাঁতে। তাই এই দিনগুলো সব জায়গাতে একটু ভিড় হয়। এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে লুচি, সুজি, ফল, মিষ্টি সব কিছু রেডি করা হয়ে গেছে। আমার মা এসেছে আমাদের বাড়িতে, আর এবছর জামাই ষষ্ঠীটা আমাদের বাড়িতেই পালন হচ্ছে। কারণ কি বলুন তো, ওই আমার বোনের বর, তার ডিউটি, তাই সে যেতে পারবে না। তাই ভাবলাম এবছর জামাই ষষ্ঠীটা আমাদের বাড়িতেই করি। তাই মাকে আমাদের বাড়িতেই ডেকে নিয়েছিলাম। এই যে তোমাদের দাদাকে আশীর্বাদ করা কমপ্লিট, এবার চলে এসেছে আমার বোনের হাজবেন্ড, তাকেও এবার আশীর্বাদ করবে। কিন্তু কি বলুন তো, ভিডিও করতে সবাই ভুলে গেছে।
শুভ কাজটা সকাল সকাল সারা হয়ে গেছে, এটাই শান্তি। তাই সকালের জলখাবারটা সবাইকে দিয়ে দিয়েছি। আর এই যে বসে আছেন দেখছেন, ইনি হলেন আমার মার পিসির ছেলের মেয়ে। অনেক দূরের হয়তো সম্পর্ক হলেও আমরা মনের দিক থেকে অনেক কাছে এবং আমরাও ওকে ভীষণ ভালোবাসি। তারপরে এই যে আমিও জলখাবার নিয়ে বসে গেছি। চলুন, জলখাবার খেতে খেতে বেশি লেট করলে হবে না, রান্নাগুলো তাই চাপিয়ে দিলাম। এই যে ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি করব, তাই ঝিঙে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আরেকদিকেও বসিয়ে দিয়েছি শাক ভাজা। আজ বেশি রান্না বলতে না, ওই 2-3 রকম একটু ভাজা করব আর চিকেন। কি বলুন তো, একা হাতে করতে হবে, আর ওরা এসছে দূর থেকে কষ্ট করে, আর আমার বাড়িতে কোনো সময় আসে না, তাই ওদেরকে দিয়ে রান্না করালে হবে, তাই নিজে হাতেই সব কিছু করছি। এই যে পটল ভাজাটাও হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। আর এদিকে কাণ্ডটাই দেখুন, আমার ছেলেকে আজ স্কুলে যেতে হবে, কারণ ওদের স্কুলে স্পেশাল ক্লাস, তাই ও রেডি হয়ে নিচ্ছে। এত সুন্দর বাড়ি অনুষ্ঠান, সবাই লোকজন এসেছে, আর ওকে স্কুলে যেতে হবে। ওর মনটা একটু খারাপ হলেও কিছু করার নেই, তাই ওকে রেডি করে ওর জন্য আগে রান্না করে দিয়েছি, তাই ও বেরিয়ে যাবে এখন। এই যে রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছে।
আর স্কুলে কি স্পেশাল ক্লাস হবে সেটা মনোযোগ দিয়ে করবে, অঙ্ক দাও।
চলুন আর দেরি করলে হবে না, তাই রান্নাটা চাপিয়ে দিলাম। ছেলে তো বেরিয়ে গেছে, আর মা আর ওর মাসির মেয়ে দুজনে মিলে একটু রাস্তার দিকে আগিয়ে দিয়ে আসতে গেল, কারণ ওর যেহেতু মনটা একটু খারাপ, স্কুলে যেতে চাইছিল না, তবুও পাঠিয়ে দিলাম। আর যেহেতু স্কুলের একটা স্পেশাল ক্লাস আছে, সেই জন্যই শুধু পাঠানো। এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার চিকেন রান্নাটা অনেক কমপ্লিট হয়ে এসেছে। এই যে আমার রান্না কমপ্লিট। চলুন এখন সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। অনেকটা সময় হয়ে গেছে, এখন প্রায় দুপুর 1টা মতো বাজে। এই যে ভাত, ডাল, মাছের ঝোল, শাক ভাজা, পটল ভাজা আর এই লেবু, সবাইকে তাই এখন খেতে দিয়ে দেবো। এই যে সম্পর্কে এ আমাদের বোনই হয়, নাম উপাসনা। ও কোনো সময় আমাদের বাড়িতে আসেনি, এই যে ফার্স্ট টাইম, তাই একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তারপরে এই যে বিকেল 4:30 5টা মতো বাজে, ছেলে এদিকে স্কুল থেকে চলে এসেছে। চলুন ওকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এদিকে অবস্থা দেখুন, খাওয়া দাওয়া করে উঠেই সঙ্গে সঙ্গে সাইকেল নিয়ে চালাতে লেগে গেছে। আর এই সাইকেল চালানো শিখেছে কিন্তু নিজে নিজেই। এই যে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে না, সেই রাস্তা দিয়ে ও সাইকেল চালিয়ে আসছে। যাক, ওরা সবাই বাইরে আছে, এই সময় আমি কিছু জলখাবারের ব্যবস্থা করি। কি বলুন তো, সন্ধ্যা হয়ে আসছে প্রায়। এই যে কিছু আমার বাড়িতে ফুচকা ছিল, সেগুলো তাই একটু ভেজে নিচ্ছি।
ফুচকাগুলো ভাজার পরে কি অপূর্ব দেখতে লাগছে না? এই যে সব ফুচকাগুলো ভাজা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। চলুন ওদের সবার জন্য এবার খাবার ব্যবস্থা করি। এই যে বাড়িতে একটু সস ছিল, টক দই ছিল আর উপরে ঝুরি ভাজা দিয়ে ওদেরকে সাজিয়ে দিয়েছি। রাত 9টা মতো বাজে এখন, তাই সবাইয়ের খাওয়ার ব্যবস্থা করলাম, কারণ আমার বোনেরা আবার চলেও যাবে। আর কি বলুন তো বন্ধুরা, বাড়ির দুই জামাই না নিজেদের কাজের ব্যস্ততার খাতিরে কোনো সময় একসাথে হওয়া হয় না একই ছাদের তলায়। তাই বহুদিনের পর নিজের পরিবারের সাথে ভারী সুন্দর কাটলো একটি দিন। সবাই মিলে তাই একটু সেলফি তুলে রাখা। মন সেই আবার একই কথা বলে উঠল, স্মৃতির পাতায় যোগ হলো নতুন দুটি পাতা। চলুন এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা যাই হোক, চলুন ভিডিওটা তাহলে আজকের এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।